বছরের শুরুটা এত সুন্দর হবে আমি কোনোদিন আশাও করি। সকলকে জানাই শুভ নববর্ষ। সবার দিনটা খুব ভালোভাবে কেটেছে, কিন্তু আমার সকাল থেকেই শুরু করে একদম জ্বর সর্দি চলে এসেছে, খুব জ্বর আর সর্দি। আজকে তাড়াতাড়ি একটু উঠেছি 8:30টার দিকে। তো মা ব্রেকফাস্ট করে দিয়েছে ডিম টোস্ট। ডিম টোস্ট খাচ্ছিলাম, গালে অতটাও টেস্ট পাচ্ছি না, কেননা জ্বর ওই জন্য। তারপর মা দেখি না এঁচোড় রান্না করছে, আজকে তো ভালো রকমের খাওয়া দাওয়া আছে। তা বসে থাকতে থাকতে দেখি না ঘুগনিওয়ালা এসেছে, ঘুগনি কিনেছি, ঘুগনি কিনে খাচ্ছি। কিন্তু গালে খুব ঝাল লাগছে, কেননা গালে তো মানে জ্বর মানে বুঝতে পারছো সব রকমের সব কিছু হয়েছে। বসে থাকতে থাকতে দুই ভাই, আমি একটু গেম খেলছিলাম, ভাইও পাশে বসে আছে। অনেক দিন পরে গেম খেলছি, প্রায় 1 থেকে 1.5 মাস পরে। তারপরে দেখি না গাছে এখন খিরিস গাছে ওই ফুল ধরেছে, ভালোই লাগছে। তো উপরে গিয়ে দেখি না বোন হলুদ আর ওই নিম পাতা বাটছে, মুখে দেবে। তারপরে চান করে আসার পরে মা দেখছি তো প্রায় 13 রকম না 11 রকমের আইটেম করেছে, ভাজা 4 রকম 5 রকম, তারপরে চিকেন আছে, বিফ আছে, আমের চাটনি আছে, স্যালাড আছে, আমডাল আছে, আর এরপরে এঁচোড় আছে, আর ওই তো অনেক রকমের মানে ভাজা পুরি আছে। তো এগুলো দিয়ে আজকের কবজি ডুবিয়ে খাবো। তো প্রথমে একটু ভাজা পুরি দিয়ে খেলাম, তারপরে লেগ পিস দিয়ে প্রথমে ফার্স্ট বাইটটা দিলাম, একদম পুরো চুমু লেভেলের লাগলো লেগ পিসটা। আর চুলটা দেখো না, পাশে টেবিল ফ্যান চলছে, তার জন্য এরকম চুলটা হয়ে গিয়েছে। তো তারপরে খাওয়া শেষে আমের চাটনিটা নিলাম, পুরো চুমু খেতে একদম আমের চাটনিটা। দেখো না আমের চাটনিটা চুমু খেতে কেননা বলছি, বোনেরা এসেছে, এসে ওই আমের চাটনিটাই খাচ্ছে, আর এ তো চাটনি দেবে না বলে ওইদিকে ফিরে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এইটুকুই ছিল। কে কী করেছো অবশ্যই জানাও আমাকে। আশা করছি সবার দিনটা খুব ভালোভাবে কেটেছে, আমারও খুব ভালোভাবে কেটেছে। আর তোমরা কী করছো একটু ভাইকে সাপোর্ট করো, ফলো করো, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, যা যা দরকার সব কিছু করে দাও। চলো পরের ভিডিওটাতে দেখা হবে।